আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে এবং দূরে দেশের যে প্রান্ত থেকেই দেখছেন Weathermassage YouTube চ্যানেলের আজ 30শে সেপ্টেম্বর, আগামীকাল 1ই অক্টোবর নতুন একটি আবহাওয়ার খবরে সবাইকে জানাই মোবারকবাদ। আজ মঙ্গলবার 30শে সেপ্টেম্বর রাত থেকেই দেশের উত্তর পূর্ব অঞ্চল ও দক্ষিণ অঞ্চলের দিক থেকে দেশে মেঘ প্রবেশ করবে। এর পরবর্তীতে আস্তে আস্তে সারা দেশেই এই মেঘ সক্রিয় হতে শুরু করবে। প্রিয় দর্শক, মৌসুমি বায়ুর সক্রিয়তার কারণে এই বৃষ্টি চলমান থাকতে পারে প্রায় 5 থেকে 6 অক্টোবর পর্যন্ত। তবে একভাবে সারা দেশে বৃষ্টি হবে না, এক এক অঞ্চলে বৃষ্টি প্রবেশ করবে এবং এক এক অঞ্চল থেকে বৃষ্টি বিদায় নিবে। তবে সারা দেশের প্রায় বেশিরভাগ অঞ্চলেই ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। তাই সকল কৃষক ভাইদেরকে পরামর্শ দেওয়া যাচ্ছে, যারা শীতকালীন শাকসবজি চাষ করবেন আর কিছুদিন অপেক্ষা করুন 7 থেকে 8 অক্টোবর পর্যন্ত। প্রিয় দর্শক, চলুন এই মুহূর্তে বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে তার অবস্থান সহ এটি কবে নাগাদ উপকূলের কাছাকাছি আসতে পারে, এছাড়া পরবর্তী 24 থেকে 48 ঘন্টা ও পরবর্তী কয়েকদিনের আবহাওয়া পরিস্থিতি কোথায় কেমন থাকতে পারে বিস্তারিত পূর্বাভাস আবহাওয়ার পূর্বাভাস মডেল থেকে আপনাদেরকে দেখিয়ে দিব। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত একদম না টেনে দেখার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক আমাদের আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা সরাসরি চলে এসেছি বায়ো অ্যানিমেশনে। যেমনটা দেখতে পাচ্ছেন, মধ্য বঙ্গোপসাগর এলাকায় ইতিমধ্যেই ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এই ঘূর্ণাবর্তটি আগামী 6 থেকে 12 ঘন্টার মধ্যেই লঘুচাপে পরিণত হবে এবং এই ঘূর্ণাবর্তটি পরবর্তীতে নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে, যা পরবর্তী 48 ঘন্টা থেকে 72 ঘন্টার মধ্যে তৈরি হয়ে যেতে পারে। প্রিয় দর্শক, এই পরিস্থিতিতে সরাসরি আমরা চলে যাচ্ছি কৃত্রিম ভূ উপগ্রহ চিত্র ও রাডার অ্যানিমেশনে। এই মুহূর্তে সরাসরি রাডার অ্যানিমেশন থেকে দেখতে পাচ্ছেন দেশের উপকূলীয় অঞ্চল সহ সারা দেশের আকাশ পরিষ্কার রয়েছে। কিছু কিছু জায়গায় আংশিক সাদা মেঘের উপস্থিতি দেখা যাচ্ছে, তবে এ থেকে দেশে তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই আজ সন্ধ্যা পর্যন্ত। দেশের উত্তর পূর্ব অঞ্চলের দিক থেকে চট্টগ্রাম, বরিশাল, এদিকে সিলেট, পরবর্তীতে ময়মনসিংহ, ঢাকা বিভাগ এই সকল অঞ্চলে আজ মেঘ প্রবেশ করতে পারে। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, ইতিমধ্যেই দেশের উত্তর পূর্ব অঞ্চলে কিন্তু মেঘ তৈরি হয়ে রয়েছে। এই মেঘ আস্তে আস্তে পরবর্তীতে বাংলাদেশের মধ্যে প্রবেশ করবে। এরই প্রভাবে আজ থেকে মৌসুমি বায়ু সক্রিয় হতে যাচ্ছে এবং পরবর্তী 4 থেকে 5 দিন ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে বাংলাদেশে 1 অক্টোবর থেকে শুরু করে 6 অক্টোবর পর্যন্ত বৃষ্টি অতিক্রমের সম্ভাবনা রয়েছে। এর মধ্যে 2 অক্টোবর ও 3 অক্টোবর সবথেকে বেশি সক্রিয় থাকবে। এই সময় সারা দেশে ব্যাপক ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। চলুন আমরা এই পর্যায়ে মেঘমালা মোডে চলে যাই, তাহলে আরও বিস্তারিত বোঝা যাবে। যেমনটা দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে মধ্য বঙ্গোপসাগরের মধ্যে ঘূর্ণাবর্ত অবস্থান করছে এবং এর চারপাশের অঞ্চল জুড়ে ব্যাপক মেঘ রয়েছে। প্রিয় দর্শক, আমরা যদি আজ রাত্রের মধ্যে চলে যাই তাহলে দেখা যাচ্ছে আজ সন্ধ্যার পরবর্তী সময় থেকে বরিশাল বিভাগ, এদিকে চট্টগ্রাম বিভাগ, কুমিল্লা, সিলেট, ঢাকা বিভাগ সহ খুলনা বিভাগের খুলনা, যশোর, এদিকে মাগুরা, নড়াইল এই সকল অঞ্চলেও একটি বৃষ্টিবাহী মেঘ প্রবেশ করতে পারে এবং এ থেকে প্রায় 15 থেকে 20 মিলিমিটার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ফরিদপুর, মাদারীপুর, এদিকে ঢাকা, মকসুদপুর, গোপীনাথপুর, টুঙ্গিপাড়া, বরিশাল বিভাগের লালমোহন, বরিশাল, ভোলা, বুরহানুদ্দিন, জিয়ানগর, কাউখালী, মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, এদিকে মতিরহাট, সেনবাগ, নোয়াখালী, ফরিদগঞ্জ, কুমিল্লা, আগরতলা, আমবাসা, আরামপুর, এদিকে ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, হাবিবগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া, কমলগঞ্জ, সিলেট, জগন্নাথপুর, ছাতকবাজার, জৈন্তাপুর, চরখাই, বড়লেখা, বানিয়াচঙ্গ সকল অঞ্চলে দেখা যাচ্ছে আজ সন্ধ্যার পরবর্তী সময় থেকে অর্থাৎ বিকেলের পরবর্তী সময় থেকে মেঘ প্রবেশ করবে এবং হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং রাত 12টার পরবর্তী সময় থেকে দেখা যাচ্ছে বিস্তীর্ণ অঞ্চল হয়ে মেঘ শুরু হয়ে যাবে। সিলেট, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, খুলনা সকল অঞ্চলে প্রিয় দর্শক আংশিক মেঘলা আকাশ সহ মেঘাচ্ছন্ন থাকবে এবং দেশের উত্তর পূর্ব অঞ্চল, দক্ষিণ অঞ্চল ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে বুধবার 1 অক্টোবর এবং পরবর্তীতে 2 অক্টোবর সবথেকে বেশি সক্রিয় হবে, 3 অক্টোবরও সক্রিয় থাকবে, 4 অক্টোবরও সক্রিয় থাকবে। ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 2, 3 ও 4 অক্টোবর। এরপর 5 থেকে 6 অক্টোবরের মধ্যে বৃষ্টিপাতের প্রবণতা কমে আসবে। প্রিয় দর্শক, লঘুচাপটি দেখা যাচ্ছে নিম্নচাপে পরিণত হয়ে ভারতের দক্ষিণের অঞ্চলের দিক থেকে এটি উপকূল অতিক্রম করতে পারে, বিশেষ করে ভুবনেশ্বর, বালাসর এ সকল অঞ্চল দিয়ে উপকূল অতিক্রম করতে পারে। এরই প্রভাব বাংলাদেশ সহ ভারতের পশ্চিমবঙ্গের মধ্যে ব্যাপকভাবে পড়ার সম্ভাবনা রয়েছে। সেই সাথে মৌসুমী বায়ু সক্রিয় হবে। প্রিয় দর্শক, মৌসুমি বায়ু অক্টোবর মাসের 12 তারিখের মধ্যে বিদায় নিতে পারে। এর পরবর্তী সময় থেকে বৃষ্টি আর নিয়মিত দেখা যাবে না, তবে সাগরে কোনো সিস্টেম তৈরি হলেই তখনই বৃষ্টিপাতের সম্ভাবনা বেড়ে যাবে দেশের মধ্যে এবং সেই সাথে ঘূর্ণিঝড় প্রবণতার মাস আসছে সামনের দিকে। এই সময় আপনারা সঠিক তথ্য জানতে আমাদের পেজটিকে ফলো করে রাখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন এই পর্যায়ে আমরা বৃষ্টি পরিমাপ মোডে চলে যাই এবং 24 ঘন্টা 24 ঘন্টা করে সিলেক্ট করে দেখি কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, দেখা যাচ্ছে আজ মঙ্গলবার সারাদিনের মধ্যে হালকা মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে বিকেলের পর থেকে রাতের মধ্যে সিলেট, মৌলভীবাজার, এদিকে ঢাকা বিভাগের কাপাসিয়া, নগরপুর, ফরিদপুর, ঢাকা, মাদারীপুর সকল অঞ্চলে মেঘ হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর বুধবার দেখা যাচ্ছে দেশের প্রায় অধিকাংশ অঞ্চলের উপর দিয়ে বৃষ্টি অতিক্রমের সম্ভাবনা রয়েছে দিনের মধ্যে।
শুধুমাত্র দেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের দিকে একটু প্রভাব কম দেখা যাচ্ছে বুধবারের দিন। তবে পরবর্তীতে 2 তারিখ আমরা দেখতে পাচ্ছি দেশের মধ্য অঞ্চল থেকে শুরু করে দক্ষিণ পশ্চিম অঞ্চল, দক্ষিণ পূর্ব অঞ্চল সকল অঞ্চলে, বিশেষ করে রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল, ঢাকা সব জায়গায় ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সর্বোচ্চ প্রায় 63 মিলিমিটার থেকে শুরু করে প্রায় কোথাও কোথাও 70 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে 2 অক্টোবর, 3 অক্টোবর, 4 অক্টোবর। উত্তর পূর্ব অঞ্চল হয়ে দেশ থেকে বৃষ্টি বিদায় নেওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। আসসালামু আলাইকুম, জাযাকাল্লাহু খায়রান।